আয় আল্লাহ, আমরা এখানে সুস্থতার সাথে মোনাজাত ধরছি, মন বয়ান শুনছি, বয়ান করেছি, কিন্তু কত মায়ের চোখে এখনো পানি। ঢাকার শহরে গতকালের ঘটনা কেউ বরদাস্ত করতে পারে না। কত মায়ের ঘুম হারাম হয়ে গেল। আয় আল্লাহ, তাদের কলিজাটা ভেঙ্গে চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে। অনেকে সন্তানের খোঁজও এখন পর্যন্ত পায় নাই। ও আল্লাহ, যারা দুনিয়ার থেকে চলিয়া গেল, আয় আল্লাহ, তাদেরকে শাহাদাতের উচ্চ মর্যাদা দান করেন। আয় আল্লাহ, মা বাবা আত্মীয় স্বজন যারা চোখের পানি ফেলে কান্না করতেছে, আয় আল্লাহ, তাদেরকে সবিরিনদের অন্তর্ভুক্ত বানায় দেন। আয় আল্লাহ, তাদের ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন। সন্তান হারা, মা হারা, বাবা হারা, ভাই হারা, আয় আল্লাহ, যে যাকে হারাইয়া আজ অসহায়, কুদরতের দ্বারা তাদেরকে উত্তম নিয়ামত দান করেন। আয় আল্লাহ, বাংলাদেশ শান্তির দেশ বানায় দেন, জুলুম থেকে দেশ ও জাতিকে হেফাজত করেন। আয় আল্লাহ, সমস্ত মসজিদ মাদ্রাসাগুলো কবুল করে নেন। আয় আল্লাহ, আমার কলিজার প্রত্যেকটা যুবকের কবুল করে নেন, মোবাইলের গুনাহ থেকে হেফাজত করেন, পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দেন, কোরআন পড়নেওয়ালা বানায় দেন।